আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ পহেলা মাঘ হযরত গৌসুল আজম মাহমুদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার দ্বিশত জন্মবার্ষিকী, সে উপলক্ষে আঞ্জুমানে মুত্তাবিনে গৌস মাইজভান্ডারী কেন্দ্রীয় পরিষদের ব্যবস্থাপনায় এবং মাহমুদপুর দায়রা শাখার সার্বিক সহযোগিতায় রাউজান মহিউল উলুম মাদ্রাসার মাঠ প্রাঙ্গণের মধ্যে একখান ফ্রী চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত। ওনারা দেখতে লাগুন, আমরা বর্তমানে মাহমুদপুর মাদ্রাসার মাঠ প্রাঙ্গণত আছি। আর আজকের এই ফ্রী চিকিৎসা ক্যাম্পের মধ্যে চক্ষু চিকিৎসা, খতনা, মেডিসিন, অর্থোপেডিক, গাইনি, চর্ম এবং বিভিন্ন ধরনের বিভিন্ন বিভাগের ডাক্তার আসছি। ওনারা আর অনুষ্ঠানের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখাই। ওনারা
নারে রিসালাত, নারে গাউসিয়া,
দস্তগীর
নারে গাউসিয়া,
গাউসুল আজম মাইজভান্ডারী,
রসুল পাকের তাজদারি,
গাউসুল আজম মাইজভান্ডারী,
শেষ জামানার পর কান্ডারি,
গাউসুল আজম মাইজভান্ডারী,
ওসিয়ে গৌসুল আজম মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা,
আজমানে মুত্তাবিনে গৌস মাইজভান্ডারী, শেষ জামানার পর কান্ডারি,
মারহাবা মারহাবা, গাউসুল আজম মাইজভান্ডারী,
আওলাদ রাসূলের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আওলাদ গৌসুল আজমের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
মেহমানে আলার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আহলান সাহালান,
মারহাবা মারহাবা,
মহান হুজুর শরীফ
সফল হোক সফল হোক।
মহান হুজুর গৌসুল আজম।
আইব শনিবার আইব। সম্মানিত ভিউয়ার্স, ওনারা জানান আঞ্জুমানে মুত্তাবিনে গৌস মাইজভান্ডারীর দায়রা শরীফ সার্বিক সহযোগিতায় যে চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়, এটা আরা হযরত আবুল হাইর সুলতান রাদিয়াল্লাহু তাআলা স্টেশন বাংলাদেশ রাউজান শাখারে ইনভাইট করছি এবং আর আর বেশ কয়েকজন সদস্য আজকের এই ফ্রি চিকিৎসা ক্যাম্প মধ্যে স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করে ফেলেছি। আর অত্যন্ত আনন্দিত যে তারা আর আর ইনভাইট করল। আর আর লগে আছে আর আর রোমান রাউজান শাখার সম্মানিত সেক্রেটারি, আরো আছে কুতুব হুজুর আছে, শাকিল আছে, মোহাম্মদ শাকিল আছে, আরো কোন দেখাই আরো তহসির আছে, কামরুল মুস্তাফা রিয়াদ আছে, আর লগে নুরুল আজম মুন্না। মোটামুটি রাউজান শাখার বেশ কয়েকজন সদস্য আজকের এই চিকিৎসা ক্যাম্পের মধ্যে সার্বিক ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করেন এবং প্রচুর দায়িত্ব পালন করেন।
এদিকে তাকাও।
السلام عليكم ورحمة الله وبركاته।
সম্মানিত ভিউয়ার্স, আরা চিকিৎসা ক্যাম্পের দিকে যায়, যেটা চিকিৎসা দেওয়ার বিভিন্ন ডাক্তার হল ইতিমধ্যে এগিয়ে গো এবং চিকিৎসা কার্যক্রম শুরু হয়েছে। আমরা এতক্ষণ তথ্য কেন্দ্র আসছিলাম, প্রথমত পরিচয় করাই দিই। ইউনিটে অনার ডায়াবেটিস পরীক্ষা, ডায়াবেটিস টেস্ট, সামনে যায় আর আরো ইউনিটে খতনা ক্যাম্প শুরু হয়ে অলরেডি, যদি বা দেখান যাইতো না। এনে দাঁড়া খতনা ক্যাম্প নিচ তালাত মধ্যে আশা করি আর কিছু নাই, আর কি ব্যাকে নুরুত তালাত। এখানে কেন্দ্রীয় পর্যবেক্ষক কেন্দ্র, নাস্তা পানি খানা পিনা চলিব। নিচের তালার মধ্যে আশা করি আর কিছু নেই। আরো উপরে যাই, উপরে ওনারা দেখাই ব্যাকিং ঘুরে ঘুরে আরো দ্বিতীয় তলা থেকে সুন্দর বিজ্ঞাপন দিয়ে লায়ন্স আজকে চক্ষু সেবার যারা পরিচালনা করেন এদের লায়ন্সের পক্ষ ওনারা যারা লায়ন্স সুনামধন্য প্রতিষ্ঠান যারা চক্ষু সেবা দিয়ে এন্ট্রি হাসপাতালের ফ্রি চিকিৎসা। এখানে প্রথম জেন দেখি এনে মেডিসিন বিভাগ, হযরত আবু তাহের সুলতান রাদিয়াল্লাহু তাআলা রেজিস্ট্রেশন বাংলাদেশ রাউজান শাখার দায়িত্ব হচ্ছে চক্ষু ক্যাম্প। এখানে অর্থোপেডিক, গাইনি, স্কিন বিভিন্ন সমস্যা, তারপর চক্ষু ক্যাম্প খুব সুচারুভাবে চলে ইনশাল্লাহ। প্রচুর রোগী এসে অলরেডি একশো প্লাস এন্ট্রি গিয়ে গো আজ যেতে স্যার একশো প্লাস আছিল, বাইরে গ্রহর একশো পঞ্চাশ প্লাস, প্রচুর রোগীর সমাগম। আপনারা দেখতে লিখুন ভিউ দেখাই ঠিক এই তথ্য কেন্দ্র। সম্মানিত ভিউয়ার্স, আর আজ যে শর্ট ব্লগ শর্ট ভিডিও আমরা এই শেষ করি। আজ পুরো দিনে কিন্তু চলিব। আর তথ্য কেন্দ্রের দায়িত্ব আছি রাউজান শাখার ম্যাক্সিমাম সদস্য সকল। আর মুন্না ভাই তো প্রচুর কষ্ট করছে। মুন্না ভাইয়ের কেন দেখায়, মুন্না ভাই মুন্না ভাই ফুল দিতে যাই না পারে দিয়ে গুছে গিয়ে তো এই ওনারা বেগম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী কোনো আবার নতুন কোনো ভিডিও নিয়ে ওনারা আবার দেখাবো।
মারহাবা মারহাবা।
ওনারা বেগম ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।